প্রিয় দর্শক, কলকাতায় বাংলাদেশি মডেলকে নিয়ে হয়েছে চাঞ্চল্যকর এক ঘটনা। গ্রেফতার হয়েছেন এক বাংলাদেশি মডেল ও অভিনেত্রী শান্তা পাল। লালবাজার গোয়েন্দা বিভাগ তাকে গত ৩০ জুলাই গ্রেফতার করে এবং এখন তাকে ৮ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। আরও অবাক করা বিষয়, গ্রেফতার হওয়া মডেল শান্তার কাছ থেকে উদ্ধার হয়েছে ভারতীয় আধার কার্ড, ভোটার আইডি, এমনকি বাংলাদেশের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র এবং এক বিমান সংস্থার আইডি কার্ড। পুলিশ জানিয়েছে, শান্তা বেশ কিছুদিন ধরে কলকাতার যাদবপুর এলাকার বিজয়নগরে ভাড়া বাসায় থাকছিলেন। শান্তা নিজেকে মডেল ও অভিনেত্রী হিসেবে পরিচয় দিতেন। এমনকি জানা গেছে তিনি বাংলাদেশে একাধিক মডেলিং প্রতিযোগিতার বিজয়ী ছিলেন। শান্তা কলকাতায় অ্যাপ ক্যাব ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন, আর এখান থেকেই পুলিশের সন্দেহের সূচনা হয়। তিনি কখনো ঠাকুরপুরে, কখনো অন্য কোথাও নিজের ঠিকানা উল্লেখ করেছেন, যা তদন্তকারীদের সন্দেহ বাড়িয়ে তোলে। শান্তা নিজেকে ভারতীয় নাগরিক বলে দাবি করেছেন। তার এই দাবির পেছনে তিনি কোনো প্রমাণ দেখাতে পারেননি। তার ব্যাখ্যাগুলো অস্পষ্ট ও সন্দেহজনক। তদন্তকারীরা ধারণা করছেন শান্তা হয়তো একটি বৃহৎ জালিয়াত চক্রের সদস্য, যারা অবৈধভাবে বিভিন্ন দেশের পরিচয়পত্র তৈরি ও ব্যবহারের সাথে জড়িত। এদিকে শান্তার সাথে তার এক ব্যবসায়িক পার্টনারকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, যদিও এখনও তার ব্যবসায়িক পার্টনারের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায়নি। প্রিয় দর্শক, প্রশ্ন হচ্ছে, এই শান্তা কি কেবল একজন মডেল, নাকি তার এই ছদ্মবেশে আরও বড় কিছু লুকিয়ে আছে? এই ঘটনার পেছনে কি আরও কোনো আন্তর্জাতিক চক্র কাজ করছে? আপনার মতামত জানান কমেন্টে। আর আরও আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।